আমরা আলোচনা করব উচ্চারণ প্রকৃতি। উচ্চারণ প্রকৃতি হচ্ছে উচ্চারণের সময় আমরা দেখি যে অনেক সময় বর্ণের যে নিজস্ব উচ্চারণ এর বাইরেও উচ্চারণ আসে। অর্থাৎ আমরা বর্ণগুলো যে পড়েছি যে উচ্চারণ, সেই উচ্চারণের বাইরেও অনেকটা অন্যরকম উচ্চারণ হয়। এরকম প্রায় ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনির ক্ষেত্রে হয়ে থাকে। এখানে স্বরধ্বনি অ, অ এর উচ্চারণ দুই রকম। দুই রকম অ এর উচ্চারণ, একটা হচ্ছে অ এর মতো আর একটা হচ্ছে অনেকটা ও এর মতো। যদি বলা হয় অকাল, কথা, ক্ষণ, গয়না, ঘর, এই উচ্চারণগুলোতে অ, অ এর উচ্চারণ কিন্তু অ এর মতো হয়েছে। অকাল, কথা, ক এর সাথে যে অ আছে সেই অটা কিন্তু অ এর মতোই হয়েছে। ক্ষণ, গয়না, প্রত্যেকটাতে দেখো গ, অন্তস্থ, গয়না, ঘর, এখানে অ এর উচ্চারণ অ এর মতো হয়েছে, এই জন্য এটাকে বলা হয় স্বাভাবিক। অ এর উচ্চারণ স্বাভাবিক হয়েছে। আবার অনেক সময় দেখা যায় অ এর উচ্চারণ অনেকটা ও এর মতো হয়েছে। এই ধরনের উচ্চারণকে বলা হয় সংবৃত উচ্চারণ। সংবৃত উচ্চারণ। যেমন অতি, এখানে অ এর উচ্চারণ কি হয়েছে? ও এর মতো হয়েছে। আমরা কিন্তু অতি বলিনি, আমরা কি বলেছি? অতি। আমরা কিন্তু নদী বলি না, আমরা বলি নদী। তাহলে নয়ের সাথে যে অটা ছিল সেই অয়ের উচ্চারণটা অনেকটা ও এর মতো হয়েছে, নদী। এখানে কিন্তু উচ্চারণটা আমি লিখে দিয়েছি। এখানে অতি উচ্চারণ হচ্ছে অতি, আর বানান কিন্তু এটা, তাই বলে কিন্তু আমরা এই বানানটা লিখতে পারবো না। উচ্চারণের ক্ষেত্রে এইটা হবে, উচ্চারণের বানান হচ্ছে এইটা। নদী, এই শব্দের উচ্চারণ নদী, এই উচ্চারণের বানান আমি এখানে লিখেছি। অভিধান, আমরা কিন্তু বলি অভিধান, অভিধান বলি না, অ এর মতো উচ্চারণ করি না, অনেকটা ও এর মতো উচ্চারণ করি। উচ্চারণ হয়েছে অভিধান, উচ্চারণ এখানে লিখেছি অভিধান। এই যে অ এর উচ্চারণটা অনেকটা ও এর মতো হলে তখন সেই উচ্চারণকে বলা হয় সংবৃত উচ্চারণ। তাহলে আমরা দেখলাম অ এর দুই রকম উচ্চারণ, একটা হচ্ছে স্বাভাবিক আর একটা হচ্ছে সংবৃত। স্বাভাবিক বা অ এর মতো, আর সংবৃত হচ্ছে অনেকটা অন্যরকম বা অনেকটা ও এর মতো। সংবৃত মানে হচ্ছে স্বাভাবিক না, অন্যরকম।
এরকম আয়ের উচ্চারণ দুই রকম, আয়ের মতো আর একটা হচ্ছে এর মতো বা অনেকটা ভিন্ন। এই ধরনের উচ্চারণও কিন্তু সংবৃত উচ্চারণ। তাহলে আয়ের উচ্চারণ দুই রকম, আগামী, আশা, আমরা, আলো, আকাশ, সরাসরি আয়ের মতো হয়েছে। এই ধরনের উচ্চারণ হচ্ছে স্বাভাবিক উচ্চারণ। আর এখানে দেখো জ্ঞান, এখানে যে আকারটা হয়েছে আটা, এই আয়ের উচ্চারণ কেমন হয়েছে? এর মতো। কিসের মতো? এর মতো। এর মতো হয়েছে বলে এই ধরনের উচ্চারণকে বলা হয় সংবৃত উচ্চারণ। বিখ্যাত, এখানে বিখ্যাত, আমরা কিন্তু এই যে আকার দিয়েছি, উচ্চারণ কি হবে? বিখ্যাত। উচ্চারণ কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, জানতে হবে আমাদের। বিখ্যাত উচ্চারণটা কি? বিখ্যাত। বিখ্যাত বলি না, বলা সঠিক হবে না, কারণ শুদ্ধ উচ্চারণ হবে বিখ্যাত। এই ধরনের এই যে আয়ের উচ্চারণ যখন এর মতো হয় তখন সেই উচ্চারণকে বলা হয় সংবৃত উচ্চারণ। এ স্বরধ্বনি এর উচ্চারণ দুই রকম, যেমন যখন আমরা বলি একটি, কেক, মেয়ে, মেষ, কে, এই যেখানে প্রত্যেকটাতে এ ক তরশিকা টি, একটি, কয়কার কে ক, কেক, একার উচ্চারণ কিন্তু এর মতোই হয়েছে। মেয়ে, মেষ, কে, উচ্চারণ স্বাভাবিক বা এর মতো, উচ্চারণ স্বাভাবিক বা এর মতো। আবার দেখা যায় যে যদি বলা হয় এক, এ ক, উচ্চারণ হবে এক, ময়কারের মেয়ে লয়কারের লা, উচ্চারণ হবে মেলা। এখানে কিন্তু মেলা বলি না আমরা, মেলায় যাব বলি না, মেলা। খেলা না, খেলা, কেন, যেন। এখানে এই যে একার, প্রত্যেকটা এর উচ্চারণ অনেকটা এর মতো হয়েছে, এর মতো হয়েছে বলে এটাকে বলা হয় সংবৃত উচ্চারণ। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম এর উচ্চারণ দুই রকম, স্বাভাবিক বা এর মতো, আর একটা হচ্ছে সংবৃত বা এর মতো। আমরা মনে রাখবো, পরীক্ষায় কিন্তু আসে উচ্চারণ কি হবে বা এর উচ্চারণ কয় রকম। তাহলে আমরা দেখলাম স্বরধ্বনির উচ্চারণ।
অ এর উচ্চারণ, আ এর উচ্চারণ, এ এর উচ্চারণ দুই রকম হয়। এরপরে যদি আমরা দেখি ব্যঞ্জন ধ্বনি, প্রত্যেকটা ব্যঞ্জন ধ্বনির সাথে কোন স্বরধ্বনি আছে? অ যুক্ত হয়। আবার দেখা যায় যে উঁ, উঁ এর উচ্চারণ দুই রকম, বা উ এর উচ্চারণ অনেক সময় অনুস্বারের মতো হয়। ব্যাং, ও এর খণ্ডরূপ কিন্তু অনুস্বার। আবার ইও, ইও এর উচ্চারণ কিন্তু তিন রকম। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, তোমরা একটু খেয়াল করে পড়বে। এরপরে আমরা দেখি ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা। ফলা চিহ্নগুলো অনেক সময় উচ্চারণের সময় পার্থক্য দেখা যায়, আর তাই আজকে আমরা আলোচনা করব মফলা ও বফলার উচ্চারণ। মফলা ও বফলা যখন বসে তখন উচ্চারণ তারতম্য হয়। মফলার উচ্চারণ খেয়াল করো, মফলা যখন আমরা দিই তখন কিন্তু উচ্চারণ কেমন হয় সেটা দেখব। পদের প্রথমে বা শব্দের প্রথমে যদি মফলা থাকে তাহলে সেই বর্ণের উচ্চারণে কিছুটা ঝোঁক পড়ে। শব্দের প্রথমে মফলা থাকলে সেই ময়ের উচ্চারণ কিন্তু হয় না, বরং যেই বর্ণের উপর বসছে, যে বর্ণের সাথে যুক্ত হয়েছে সেই বর্ণের উপর একটু ঝোঁক পড়ে এবং নাসিক্য আসে। নাসিক্য মানে হচ্ছে নাক দিয়ে বাতাস বের হয়। তাহলে দেখলাম শব্দের প্রথমে যদি মফলা যুক্ত হয় সেই ময়ের উচ্চারণ হয় না এবং যেই বর্ণের সাথে যুক্ত হয় সেই বর্ণের উপর কিছুটা ঝোঁক পড়ে এবং নাসিক্য স্বর হয় বা নাক দিয়ে বাতাস বের হয়। যেমন শ্মশান। শ্মশান, এখানে আমরা দেখি শয়ের সাথে কি হচ্ছে, কি বসছে? মফলা। মফলা বসেছে কিন্তু ময়ের উচ্চারণ আসছে, আসেনি। যখন আমরা উচ্চারণ করেছি তখন শ্মশান মানে শ্মশান, এই শয়ের উপর কিন্তু ঝোঁকটা পড়ছে আর নাক দিয়ে বাতাস বের হয়েছে, যেটাকে আমরা চন্দ্রবিন্দু দিয়ে প্রকাশ করছি। উচ্চারণের ক্ষেত্রে নাক দিয়ে বাতাস বের হওয়াটা চন্দ্রবিন্দু দিয়ে প্রকাশ করে, এটা হচ্ছে উচ্চারণ। শ্মশান। স্মরণ, স্বর সাথে মফলা বসছে, তাহলে আমরা উচ্চারণের সময় স্মরণ। আর উচ্চারণে যেহেতু তালব্যশ লিখেছি, কারণ সব উচ্চারণের ক্ষেত্রেই তিনটা স্বরের ক্ষেত্রেই সাধারণত তালব্যশ লেখা হয়। এখানে আমরা দেখলাম যে স, স্বয়ের উপর কিন্তু একটু ঝোঁক পড়ছে আর বাতাস নাক দিয়ে বের হয়ে আসছে।
তাহলে আমরা দেখলাম প্রথমে নফলা, প্রথমে যদি শব্দের প্রথমে যদি মফলা যুক্ত হয় তাহলে সেই বর্ণের উপর ঝোঁক পড়ে এবং নাসিক্য স্বর হয়। আবার পদের মধ্যে বা শেষে মফলা যুক্ত হলে উচ্চারণে সেই বর্ণের দ্বিত্ব হয় এবং সামান্য নাসিক্য স্বর হয়। আবার পদের মধ্যে বা শেষে যদি মফলা যুক্ত হয় তখন সেই যেই বর্ণের সাথে যুক্ত হয় সেই বর্ণটি দুইবার উচ্চারিত হয় বা দ্বিত্ব হয় এবং সামান্য নাসিক্য স্বর আসে। যেমন আত্মীয়, আত্মীয়, এখানে কি হচ্ছে, তয়ের সাথে মফলা যুক্ত ছিল, আমরা যখন উচ্চারণ করলাম তখন এই তয়ের দুইবার উচ্চারণ করেছি। দেখো এখানে উচ্চারণটা লিখেছি আত্মীয়, এখানে নাক দিয়ে বাতাস বের হয়েছে যেটা চন্দ্রবিন্দু দিয়ে প্রকাশ করেছি। পদ্ম, পদ্ম, এখানে দেখো দর সাথে মফলা যুক্ত ছিল, আমরা উচ্চারণের সময় দ দ দুইবার উচ্চারণ করেছি, কারণ আমরা জানি শব্দের শেষে যদি মফলা যুক্ত হয় তাহলে সেই মফলা উচ্চারণ হয় না, যেই বর্ণের সাথে যুক্ত হয় সেই বর্ণটি দুইবার উচ্চারিত হয় এবং সামান্য নাক দিয়ে বাতাস বের হয়ে আসে। পদ্ম। রশ্মি। এরপরেরটা দেখো, যদি গ, উ, ট, ন, ন, ল বর্ণের সঙ্গে মফলা যুক্ত হয় তাহলে ময়ের উচ্চারণ বজায় থাকে। গ, উ, ট, ন, ন, ল এই বর্ণের সাথে মফলা যুক্ত হলে তখন সেই ময়ের উচ্চারণ হয়। যেমন বাগ্মী, এখানে গর সাথে ম আছে, উচ্চারণ হয়েছে বাগ্মী, ময়ের উচ্চারণ হয়েছে। উচ্চারণের সময় রস্বই দীর্ঘই সবসময় রস্বইকার দিয়ে লিখতে হয়। জন্ম, জন্ম, দেখো নর সাথে ম যুক্ত হয়েছে তাই উচ্চারণ কিন্তু হয়েছে, ময়ের উচ্চারণ হয়েছে। গুল্ম, এখানে লর সাথে ম হয়েছে, যুক্ত হয়েছে, উচ্চারণে ম এসেছে। যেখানে আমরা নিয়মে বলেছিলাম যে ল, ন, ন, ট, ও, ম এদের সাথে যদি মফলা যুক্ত হয় তখন সেই ময়ের উচ্চারণ বজায় থাকে। বাংময়। এভাবে আমরা দেখলাম যে মফলা কখন উচ্চারিত হবে, কখন উচ্চারিত হবে না। এরপরে দেখি বফলার উচ্চারণ। শব্দের প্রথমে বফলা যুক্ত হলে উচ্চারণে শুধু সেই বর্ণের উপর অতিরিক্ত ঝোঁক পড়ে। অর্থাৎ শব্দের প্রথমে বফলা যুক্ত হলে বয়ের উচ্চারণ হয় না, শুধু যেই বর্ণের সাথে যুক্ত হয় সেই বর্ণের উপর একটা ঝোঁক পড়ে।
যেমন কচিত, কচিত মানে এখানে উচ্চারণের সময় একটু দাবায় দিয়ে, একটু ধাক্কা দিয়ে বা একটু জোরে পড়তে হবে কচিত উচ্চারণের সময়। দ্বিত্ব, দ্বিত্ব উচ্চারণে একটু স্ট্রেস দিতে হবে বা চাপ দিতে হবে। শ্বাস, শ্বাস, দেখো একটু চাপ দিয়ে জোরে উচ্চারিত হয়েছে। শব্দের মধ্যে বা শেষে বফলা যুক্ত হলে যুক্ত ব্যঞ্জনটির দ্বিত্ব উচ্চারণ হয়। আবার শব্দের মধ্যে বা শেষে যখন বফলা যুক্ত হবে তখন যে বর্ণের সাথে যুক্ত হবে সেই বর্ণটি দুইবার উচ্চারিত হবে। যেমন বিশ্বাস, স্বর সাথে বফলা আছে, বিশ্বাস কিন্তু বলি নাই আমরা, কি বলেছি? বিশ্বাস, অর্থাৎ এই স্বয়ের দুইবার উচ্চারিত হয়েছে। আর উচ্চারণের সময় তিনটা স্বই সাধারণত তালব্যশ দিয়ে লেখা হয়। পক্ক, কর সাথে বফলা আছে, উচ্চারণ কিন্তু বয়ের উচ্চারণ আসেনি, যে বর্ণের সাথে যুক্ত হয়েছে অর্থাৎ কয়ের সাথে যুক্ত হয়েছে কয়ের দ্বিত্ব উচ্চারণ হয়েছে। কারণ আমরা নিয়মে দেখেছি শব্দের মধ্যে বা শেষে বফলা যুক্ত হলে যুক্ত ব্যঞ্জনটির দ্বিত্ব উচ্চারণ হয়। বিল্ল, উচ্চারণ হবে বিল্ল। এছাড়া সন্ধিজাত শব্দে যুক্ত বফলায় বয়ের উচ্চারণ বজায় থাকে। আবার যখন সন্ধিবদ্ধ হয়ে শব্দটা গঠিত হবে তখন সেই বয়ের উচ্চারণ বয়ের মতোই হবে বা বয়ের উচ্চারণ বজায় থাকে। যেমন দিগ্বিজয়, দিক যোগ বিজয়, দিগ্বিজয়, দিগ্বলয়, এখানে কিন্তু উচ্চারণ বয়ের উচ্চারণ বজায় রয়েছে। এরপরে দেখো শব্দের মধ্যে বা শেষে ব বা ময়ের সঙ্গে বফলা যুক্ত হলে বয়ের উচ্চারণ বজায় থাকে। শব্দের মধ্যে বা শেষে যখন ব বা ময়ের সঙ্গে বফলা যুক্ত হবে তখন বয়ের উচ্চারণ বয়ের মতোই হবে। যেমন তিব্বত, লম্বা, দেখো মর সাথে যুক্ত হয়েছে, তখন এই যে উচ্চারণটা বজায় রয়েছে, লম্বা বা লম্ব, লম্ব। এখানে বর সাথে যুক্ত হয়েছে ব, বয় ব, তিব্বত, বয়ের উচ্চারণ বজায় রয়েছে। উত উপসর্গের সঙ্গে বফলা যুক্ত হলে বয়ের উচ্চারণ বহাল থাকে। উত উপসর্গের সাথে বফলা যুক্ত হলে তখন বয়ের উচ্চারণ বয়ের মতো হয়। যেমন উদ্বাস্তু, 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 দেখো উদ উপসর্গ আছে, তার সাথে বাস্তু বফলা যুক্ত হওয়ার কারণে উদ্বাস্তু, বয়ের উচ্চারণ বহাল। উদ্বেল, এখানে কিন্তু বয়ের উচ্চারণ বহাল রয়েছে। তাহলে আমরা দেখলাম এই বফলার উচ্চারণ কখন হবে কখন হবে না। এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, উত উপসর্গের সঙ্গে বফলা যুক্ত হলে বয়ের উচ্চারণ কেমন হয়?
উহ্য থাকে, বহাল থাকে, অনুচ্চারিত বা লোপ পায়। তখন কি হবে উত্তর? উচ্চারণ বহাল থাকে। এইভাবে আমরা দেখলাম যে বর্ণের উচ্চারণ প্রকৃতি বা উচ্চারণটা কেমন হয়, কখন উচ্চারণ হয়, কখন উচ্চারণ হয় না। ধ্বনি ও বর্ণ থেকে যে আলোচনা ছিল, উচ্চারণ স্থান, উচ্চারণ প্রকৃতি, এগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই অধ্যায় আমাদের এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।